লিচু আর আমের সিজনে যদি এমন একটা পুডিং না বানিয়ে খান তাহলে সত্যি বলছি মিস করবেন। আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my channel Razia's cooking and dress making. আজকের পর্বে তৈরি করে দেখাবো লিচু আর আমের জুস দিয়ে দারুণ মজার একটা পুডিংয়ের রেসিপি, যা ঠান্ডা ঠান্ডা খেতে ভীষণ মজার হয়। বাসায় খুব সহজে আর ঝটপট তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকে বাসায় তৈরি অল্প উপকরণে মজাদার একটা ঠান্ডা ঠান্ডা পুডিংয়ের রেসিপি কীভাবে তৈরি করতে হয়। তো এর জন্য প্রথমে একটা প্যানের মধ্যে দিয়ে দেব 1 কাপ পানি আর সেই সাথে দিয়ে দেব 1 কাপ আমের জুস এখানে নিয়ে নিয়েছি। তো সেটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর সেই সাথে দিয়ে দেব 1 চামচ চিনি। চিনি যে যা টেস্ট অনুযায়ী নিয়ে নেবেন। এখন সব উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর সেই সাথে একটা কাপের মধ্যে নিয়ে নেব 1 চামচ আগার আগার পাউডার। কিছুটা পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এই জুসের মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন কোনো প্রকারের দলা বাঁধিয়ে না থাকে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এখন এভাবে 2 থেকে 3 মিনিট রান্না করে নিতে হবে। এইভাবে 2 মিনিট রান্না করার পর চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর এখন ছেঁকে নেওয়ার পর একটা বাটিতে নিয়ে নেব। এখন যে বাটিতে পুডিংটা সেট করব সেই বাটিতে এই আমের জুসটা ঢেলে নেব। এভাবে ফ্রিজে রেখে দেব 1 ঘন্টা, এতে করে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তো লিচুর পুডিং তৈরি করার জন্য এখানে 5 পিস লিচু নিয়েছি। লিচু আপনাদের পরিমাণ অনুযায়ী বেশি নিতে পারেন। তো এখন লিচুর খোসাটা ছাড়িয়ে নেব আর মাঝের অংশটা বাদ দিয়ে দিতে হবে।
আর ছোটো ছোটো টুকরো করে কেটে নেব, এতে করে ব্লেন্ড করতে সুবিধা হবে। এখন একটা ব্লেন্ডার জারে নিয়ে নিতে হবে আর সেই সাথে কিছুটা পানি দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। তো বেশ ভালোভাবে ব্লেন্ড করে নেওয়ার পর এখন ছাঁকনা দিয়ে ছেঁকে নেব, এক্সট্রা লিচুর জুসটা বের করে নেব। প্যানের মধ্যে দিয়ে দেব 1 কাপ পানি আর সেই সাথে আগে থেকে যে লিচুর জুসটা রেডি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিতে হবে। আর সেই সাথে নিয়েছি আবারও 1 চামচ আগার আগার পাউডার। কিছুটা পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব। সেই সাথে দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনি যে যার টেস্ট অনুযায়ী নিয়ে নেবেন। আর এই তো আগার আগার পাউডারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব যেন কোনো প্রকারের দলা বাঁধিয়ে না থাকে। এইভাবে রান্না করে নেব 2 থেকে 3 মিনিট। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। চুলাটা জ্বালিয়ে দেওয়ার পর 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে রান্না করে নিতে হবে আর অনবরত নেড়ে চেড়ে রান্নাটা করে নেব। এখন চুলাটা অফ করে দিয়েছি আর কিছুটা ঠান্ডা করে নিতে হবে। তার আগে থেকে যে আমের পুডিংটা রেডি করেছিলাম সেটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। গরম থাকা অবস্থায় এর উপর ঢেলে দেব। খুব ভালোভাবে পুডিংটা সেট হওয়ার জন্য আবারও রেখে দেব 1 ঘন্টা। এভাবে ফ্রিজে রেখে দেব, ডিপ ফ্রিজে রেখে দেব 1 ঘন্টার জন্য। ফিরে আসছি আবারও 1 ঘন্টা পর।
এক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর খুব ভালোভাবে পুডিংটা সেট হয়ে গিয়েছে। কতটা লোভনীয় হয়েছে আশা করি লক্ষ্য করলে বুঝতে পারবেন। বাস রেডি হয়ে গেল আমার লিচু আর আমের পুডিং। বাসায় খুব সহজে আর ঝটপট তৈরি করে নেওয়া যায়। বাচ্চা থেকে শুরু করে বড়রা কিন্তু আজকের রেসিপিটি ভীষণ পছন্দ করবে। এই গরমে একবার হলে তৈরি করে দেখতে পারেন। তো বন্ধুরা, আজকের সহজ রেসিপি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সেই সাথে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর যদি আজকের ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখেন চাইলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তো এখন কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে আমার পুডিংটা। সেমভাবে বাসায় তৈরি করলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আপনাদের দোয়ার মাঝে মনে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।